এই ছবিতে এবি সমান এসি দেওয়া আছে, এবির দৈর্ঘ্য এবং এসির দৈর্ঘ্য সমান। কোণ এবিসি মানে এই কোণটি, কোণ এসিবি মানে এই কোণটি, কোণ বিএসি মানে এই কোণটির পরিমাপ লিখতে হবে। মানে এই যে ত্রিভুজটার তিনটি কোণেরই মান আমাদের বের করতে হবে। এখন আমরা একটা জিনিস জানি, কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে তাদের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের পরিমাপও সমান। অর্থাৎ এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার এই এবি এবং এসি সমান, তাহলে এবির বিপরীত কোণ হচ্ছে এই সি কোণ এবং এসির বিপরীত কোণ হচ্ছে এই বি কোণ। তাহলে এই সি কোণ এবং বি কোণ সমান হবে, এটা আমরা জানি। ত্রিভুজের দুটি বাহুর পরিমাপ সমান হলে বিপরীত কোণগুলোরও পরিমাপ সমান হয়। আবার এটাও জানি কিন্তু যে বিপরীত কোণগুলির পরিমাপ সমান হলে বিপরীত বাহুগুলিরও পরিমাপ সমান হবে। তাহলে এই কোণটি যত, এই কোণটি তত। এখন এই কোণটি আমরা পেয়ে যাব কি করে না, এই দিকের এই কোণটি দেওয়া আছে কত ডিগ্রি? 112 ডিগ্রি। তাহলে এইটা তো এক সরল কোণ 180 ডিগ্রি, তাহলে বাকি অংশ কত, বাকিটা কত পড়ে রইল না 180 বিয়োগ 112 সমান তাহলে কত হবে? 68 ডিগ্রি। তাহলে এই যে 68 ডিগ্রি, এই কোণটা হলো 68 ডিগ্রি। যেহেতু এই কোণটি 68, তাহলে এই কোণটিও 68 ডিগ্রি। এবার কথা হচ্ছে যে এইটি 68, এটিও 68, তাহলে এই কোণটি কত ডিগ্রি? আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে এই দুটি কোণ মিলিয়ে যত হবে 180 থেকে বাদ দিলেই তত হবে। তাহলে এই দুটি কোণের মোট যোগফল কত? 68 যোগ 68 সমান 136 ডিগ্রি। এবার 136 মানে হচ্ছে 180 বিয়োগ 136 সমান কত? 44 ডিগ্রি। তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে? 44 ডিগ্রি। এটি হবে অ্যান্সার।